গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার, আর এখন বাজে এখন বাজে হচ্ছে কটা বেজেছে? এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকের সেজেগুজে মানে কি বলবো, চুড়িদারটা পরে বেরিয়ে পড়েছিলাম যে মর্নিং ওয়ার্কে যাবো, কিন্তু এত বৃষ্টি হলো যে মর্নিং ওয়ার্কে যাওয়া গেল না। এই দেখো পুরো রাস্তা ভেজা। আর আমি একদম তো সকালবেলা উঠে স্নান করে নিই, তারপর ভেবেছিলাম যে চুড়িদারটা পরে বেরাবো, কিন্তু হলো না। তো এমনি একটা নাইটি পরে নিয়েছি। আর এই যে দেখো আজকে ছটা না সাতটা ফুল ফুটেছে, এক দুই তিন চার পাঁচ ছটা ফুল ফুটেছে। তো এইগুলো তুলে নিয়েছে। এটা হচ্ছে বেল ফুল। তো চলো এবার বাড়ির দিকে যাই। আর আজকে হবে মনসা পুজো। তো এই দেখো দিদিভাইরা সমস্ত এই যে বাসনপত্র ধুয়ে দিয়ে গেছে। তো বিকেলবেলা পুজো করবো। বিকেলবেলা না, পুজোটা হবে সন্ধ্যাবেলা, তো জোগাড় যন্ত্র করতে হবে বিকেলবেলা থেকে। আর ঘরের ভিতরটা আর ঘরের ভিতরটা অন্ধকার ছিল, তো আমি লাইটটা জ্বাললাম। আর এখানে করছি কি বলতো, এখানে করছি চা। সকালবেলা উঠেই যেটা করি সেটা হচ্ছে চা। তো আমি চাটা ভালো করে ফোটাচ্ছিলাম। আর এদিকের দিকে দুধটাতে ছানা কাটতে দিয়েছিলাম। উম তো ছানাটা যে কি কেটেছে সেটা আমি বলতে পারবো না, তাদের দুধটা কেমন দেয় সেটাই প্রশ্ন আর কি, কারণ দুধের খুব একটা ছানা কাটেনি। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকের দিকে আমি চা তো এরকম ভাবেই করি, জলটা ফুটে গেলে আমি চা পাতা দিয়ে দিই, দিয়ে দিয়ে একটুখানি ওটাকে রাখি দু তিন মিনিট, তাহলে চাটা খুব সুন্দর হয়ে যায়। আর এখানে দেখো কি কি রান্না বান্না হচ্ছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। যে দিদিভাই হেল্প করে সেই কেটে কুটি দিয়ে চলে গেছে, তো সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে বসে বসে চা খাবো। আর বিকেলবেলা তো বললাম আজকে মনসা পুজো আছে, তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যতটা পারি শেয়ার করার চেষ্টা করবো। তো তার আগেও যদি পারি কিছু তো শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখে নাও কি রান্না বান্না হচ্ছে। এই যে এখানে হবে বেগুন ভাজা, আর হবে কুদরি ভাজা, হবে বিকেলবেলার জন্য এটা হবে আলুর দম। আর এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, এই যে ছোলার ডালটা, এটা হচ্ছে বিকেলবেলার জন্য লুচি কিংবা পরোটা করবো, তো সে কারণে। আর ডাল করবো, আর তার সঙ্গে এই যে আমাদের ডাল হলেই তো একটুখানি ভাতে ফুটিয়ে দিতে হয়, তো সে কারণে পটল আছে, পেঁপে আছে, আলু আছে, সব, আর কাঁচকলা আছে। তো এগুলো সমস্ত সেদ্ধ করব, সেদ্ধ করে মাখবো। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো কি কি রান্না বান্না হবে সেটা দেখিয়ে দিলাম। এবার চাটা ছেঁকে নিতে হবে, কারণ বেশ খিদে পাচ্ছে।
আর এই যে চা খেতে বসেছি, চা খেতে খেতে গল্প হচ্ছে। এখানে বাবা বসেছে, তোমাদের দাদা ভাই বসেছে।
ওখান থেকে বেশ অনেক।
আজকে রবিবার বলে কথা, তো ছুটির দিন। আর আছে একটা রুটি, তো সেটা আমি খাবো। আর রুটিটা কখনো আমি গুড় দিয়ে খাই, গুড়টা বেশি খাই না, বেশি মধুটা দিয়ে খাই, তো আজকের এমনিই খেয়ে নেবো। আর রুটি একটু বেশি থাকলে আমার ছেলে এক পিস খেয়ে নেয় আর আমি এক পিস খেয়ে নিই, দু পিসের মতোই বেশি থাকে কখনো কখনো। এই হচ্ছে ব্যাপার। আর খাবো চা, এই যে চা এখানে জলের গ্লাসও আছে, জল খাবো।
হুম, না। হুম। দেখবেন টাকার পরিমাণ আগেরটা ছিল কত তেরোশো টাকা, এবার কত টাকা পরিমাণ?
রান্না বান্না শেষ হয়ে গেছে, আর এখানে গ্যাস ট্যাস মুছে একদম কমপ্লিট করে নিয়েছি। আর কি কি রান্না বান্না হয়েছে তার এখানে যা যা আছে সেগুলো একটু দেখিয়ে দিই, তারপর আবার ডাইনিং টেবিলে যাবো। এখানে দেখো রাত্রিবেলার জন্য বেগুন ভেজে নিয়েছি, আর এখানে আছে আলুর দম, প্রচুর গরম। আর এখানে আছে ছোলার ডাল, দেখতে পাচ্ছ তো, এই দেখো ছোলার ডাল আর এই যে আলুর দম। আর এখানে দেখো আবার চা খাওয়ার সময় হয়ে গেছে। তো আমাদের বাড়িতে মোটামুটি এখন চারবার করে চা খাওয়া হয়, সেই দু তিন বছর আগে শীতকাল থেকে চলে আসছে, বুঝতে পেরেছো? তো শীতকালে যে চা খাওয়ার নিয়ম শুরু হয়েছিল যে চারবার করে চা করতাম তখন, সেইটা এখন চলে আসছে যে সবাই ওই চারবার করেই চা খাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। যে দিদিভাই হেল্প করে তার জন্য চিনি দিয়ে চা, এই যে চিনি এখানে। আর আমাদের এমনি আহ চিনি টিনি কিছু লাগে না, তো এমনি। আর মার সুগার আছে, তো মা আবার সুগার কি দিয়ে চা খায়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সবার জন্য চা রেডি, এবার চা নিয়ে একদম চলে যাই টেবিলে। আর বাবা এই যে পাঁপড় ভাজা দিয়ে চা খাচ্ছে, সেই একই পাঁপড় ভাজা দিয়ে চা, একসঙ্গে সবটা নিয়ে যেতে পারিনি। আর এটা মার চা। আর চা নিয়ে চলে এসেছি, এই যে টেবিলে সবাই মিলে চা খাওয়া হচ্ছে। আর এখানে কি কি রান্না বান্না আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। সমস্ত রান্না বান্না তো হয়ে গেছে, সেটা তোমাদেরকে বলেই দিলাম। তো চলো, এই যে এখানে হচ্ছে সব রকমের ভাতে ভুতি মাখা, ঠিক আছে? ওই যে মানে অনেকের অনেক রকমের সব আলাদা আলাদা করে মেখে নিয়েছি। তোমাদেরকে তো আগেই বলেছি যে কীরকম ভাবে আমাদের ভাতে ভুতিগুলো মাখা হয়। আর এখানে হচ্ছে আছে কুঁদরি ভাজা, আর এখানে আছে বড়ি ভাজা, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কাও আছে। আর এখানে ডাল হয়েছে, মুগ মুসুর মিশিয়ে ডাল করেছে। আর এখানে ভাত আছে। এই হচ্ছে রান্না বান্না। আর এখানে ফল আছে। চলো চা খাই, চলো।
তো তোমাদের দাদাভাই জল খাচ্ছে, আমি জল খাবো, তোমাদের দাদাভাই জল খাওয়া হয়ে গেল, এবার আমি খাবো চা, খাবো চা। জলটা খাই আগে, তারপরে খাবো চা। তো আবার আসছি তোমাদের কাছে। আহ তো চা খেয়ে নিই, আবার কখন তোমাদের সঙ্গে দেখাবো বলতে পারছি না। তো চাটা খাবো, তারপর একটু রেস্ট নেবো, কিছু কাজ আছে করবো, কারণ ওদিকের দিকে রান্নাঘরের কাজ তো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তারপর স্নান করব, স্নান করার পর ভাত খাবো, তারপর পুজোর ওদিকের দিকে হাত দেবো। তো এই হলো গিয়ে ব্যাপার। তোমাদের সঙ্গে যখন কথা বলছিলাম তখনই আমার সমস্ত জামা কাপড়গুলো তুলে নিলে ভালো হতো। তো এখনো পর্যন্ত তারপর থেকেই যা বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম মানে প্রচুর জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো জামা কাপড়গুলো একদম আবার ঠপ ঠপ করে সব জল পড়ছে। তখন কিন্তু জলটা বেশ ভালোই ঝরে গেছিলো, সেই সময়টাই তুলে নিলে ভালো হতো, তাহলে এখানে ওখানে করে দিয়ে দিলে শুকনো হয়ে যেত। কিন্তু এখন সেই ওই সমস্ত এখন জামা কাপড় নিয়েও আমাকে এখন হ্যারাসমেন্ট। যাই হোক, আবার দেখা হচ্ছে একটু পর। স্নান করে চলে এসেছি, এবার ঠাকুরের জিনিসগুলো সমস্ত ঠাকুর ঘরে মানে দিয়ে দেবো, মানে রেখে দেবো। ঠাকুরের জিনিসগুলো সমস্ত ঠাকুর ঘরে রেখে দেবো। তো তার আগে ওই জায়গাটা একটু ভালো করে মুছে নেবো, যদিও বা সকালবেলা মোছা হয়েছে, তো তবুও আবার মুছে নেবো। আর ওই যে ওখানে ওখানে সমস্ত জিনিস আছে। আর হালকা হালকা এখন দেখছি ওয়েদারটা একটু পরিষ্কার হয়েছে, রোদ্রু যদিও বেরোয়নি, তো মোটামুটি হালকা হয়ে গেছে ওয়েদারটা। এই হচ্ছে ব্যাপার। তো চলো ওখানটায় মুছে নিই। এই যে এখানে সমস্ত জিনিস নিয়ে চলে এসেছি, এবার এগুলোকে একটুখানি সাজিয়ে দেবো। তো পরে এসে আমি আবার ফল কাটবো। আর এখন আপাতত এগুলোকে রেখে দিয়ে গেলাম, আর জায়গাটা মুছে দিয়ে গেলাম। এবার খাওয়া দাওয়া করবো। তো তার আগে যখন ফ্রেশ একদম জামাটা পরে নিয়েছি স্নান করে, তো ভাবলাম কিছুটা কাজ গুছিয়ে দিই, তারপর আবার বাকিটা কাজ করবো। তো এই হচ্ছে ব্যাপার। ওই যে সাজিয়ে দিচ্ছে, এটা হচ্ছে পঞ্চপ্রদীপ। এটাকে এখন সেট করব না, আগে আমি সাজাবো তারপর সেট করব। এমনি থাক। আর এগুলো কাজে লাগবে ফল কাটতে।
আর তোমাদের দাদা ভাইয়ের আর আমার বাবার আর ছেলের তো খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কারণ ছেলের টিউশনি থাকে আজকে প্রচুর। আর মা ওই ভাত বাড়তে শুরু করে দিয়েছে, আমাকেও বাড়তে হবে, কারণ মা সবটা পারবে না। তো যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো, এই হলো গিয়ে ব্যাপার। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হবে। তো পরলাম একটা শাড়ি, এবার ফল কাটতে যাবো। আর তোমাদের দাদা ভাই যাচ্ছে দুধ আনতে, এই হচ্ছে ব্যাপার।
পুজো হলেই আমার একটু নিরামিষই খেতে ইচ্ছে করে, আর নিরামিষই খাওয়া মানেই একটু আলুর দম আর ছোলার ডাল, আর তার সঙ্গে একটুখানি পরোটা কিংবা লুচি হলে ভালো হয়। তো আমি পরোটাগুলো ভেজে তারপর এখানে এসেছি, তো সেই জন্য জোগাড় করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর তার উপর আবার একটু শাড়ি পরে ফিটফাট হয়ে এসেছি। আর কি বলতো, পুজো হলে একটু শাড়ি পরতে ইচ্ছে করে, এবার শাড়ি তো অনেক দিন পরা হয় না, তো সে কারণে শাড়িটা পরতেও একটু দেরি লেগে যায়। তো সে কারণে শাড়ি টাড়ি পরে যখন আমি এলাম তখন ঠাকুরমশাই অলরেডি এসে গেছেন। তো সেই জন্য আমি ঝটাপট করে ফলগুলো কেটে নিচ্ছি, কারণ ওদিকের থেকে মা বকাবকি করছে, কারণ আমি এতক্ষণ কাজগুলো করিনি কেন। তো এই হচ্ছে ব্যাপার। তো তার মধ্যে যতটা সম্ভব আমি তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করছি। আর তোমাদের দাদাভাইকে অনেক রিকোয়েস্ট করেছি যে ক্যামেরাটা একটু ধরে দিতে, কারণ এখন যদি আমি ক্যামেরা সেট করে এগুলো দেখাতে যাই তাহলে আরও দেরি হয়ে যাবে, আরও বকা খাবো। তো যাই হোক, দেখো এখানে আমি ফল টলগুলো সমস্ত সাজিয়ে নিয়েছি, মানে কেটে। আর এখানে দেখো দুধটাকেও রেডি করে নিচ্ছি। আর ঠাকুরমশাই কী কী লাগে এবার বলবেন, আর আমি একটা একটা করে আনতে থাকবো, কারণ অন্য ঠাকুরমশাই এসেছেন, আমাদের যে ঠাকুরমশাই সবসময় পুজো করেন, তো সে ঠাকুরমশাই আসেননি, কারণ সে ঠাকুরমশাই দিল্লিতে পুজোতে মানে পুজো করছেন আর কি, তো সেই জন্য দিল্লিতে আছেন। আর এই ঠাকুরমশাইকে দিয়েছেন, ওনার জামাই হয় সম্পর্কে, তো যাই হোক তিনিই পুজো করবেন। আর পুজোটা না খুব সুন্দর করে করেছিল, আর সবটা তোমাদেরকে দেখাতে পারিনি, শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমি এখানে দেখো পঞ্চপ্রদীপ সাজিয়ে নিচ্ছি, প্রদীপ সাজিয়ে নিচ্ছি, খই ছিল আর নারকেল নাড়ু ছিল, তো সেগুলো সমস্ত সাজিয়ে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। এবার ঠাকুরমশাই চলে আসবেন, মানে ঠাকুরমশাই এসে তো বসেই আছেন, আর আমি এখানে এগুলো জোগাড় করে নিচ্ছি। এই দেখো ঠাকুরমশাই চলে এসেছে, সবই খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে। তো আমাদের যে ঠাকুরমশাই সবসময় পুজো করেন, সে ঠাকুরমশাই বলতেন মনসা মার পুজোতে নাকি ফুল লাগে না, দূর্ব আর বেলপাতা এ সমস্ত লাগে না। তো সে কারণে আমি ও সমস্তগুলো জোগাড় করে রাখিনি। এই ঠাকুরমশাই বললেন ওগুলো নিয়ে আসতে, তো সুতরাং আমাকে আবার নিয়ে আসতে হয়েছিল। ওগুলো নিয়ে এসে আবার মানে ঠাকুরমশাইকে জোগাড় করে দিতে হয়েছিল আর কি। না হলে আমাদের মোটামুটি সমস্ত জোগাড় কমপ্লিট হয়ে গেছিলো। আর ঠাকুরমশাই দেখো চাঁদমালাটা ওখানে বেঁধে দিচ্ছে। তো তোমরাও তো পুজো করো, অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবে যে তোমরা মনসা মার পুজোতে কী কী সামগ্রী দিয়ে পুজো দাও। তো এই হলো গিয়ে ব্যাপার।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিশ্বনাথ ওম দুর্গাখাদি গন্ধপুষ্পম ওম গঙ্গায় নমঃ। ওম নমঃ গঙ্গায় নমঃ। ওম গঙ্গায় নমঃ। ওম গঙ্গায় নমঃ। ওম হ্রিং সূর্যায় নমঃ সংজ্ঞায়। ওম হ্রিং হ্রিং ভগবান সূর্যায় নমঃ। ওম হ্রিং সুভদ্রায় নমঃ।
এবার ঠাকুরমশাই আরতি করে নিচ্ছেন। আর সব মিলিয়ে পূজাটা খুব ভালো লাগলো। আর ঠাকুরমশাইয়ের মন্ত্র উচ্চারণগুলোও খুবই সুন্দর। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, সেই জন্য শেয়ার করতে পারলাম না।
প্রকরম জগন্তম
আর এই দেখো এখানে পুজো শেষ হয়ে গেছে, ঠাকুরমশাই সবাইকে চন্দ্রামৃত দিচ্ছে আর আমরাও একটু প্রণাম করে নিচ্ছি। তো পুজো শেষ হয়ে গেলে ঠাকুরমশাইকেই প্রসাদ দেবো, আর তারপর আমাদের যে পাশে দুদিদা আছে তো তাদের বাড়িতেও একটু প্রসাদ দিয়ে আসবো। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আগামী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা, বাই বাই।